নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি পূর্ব বর্ধমান জেলার কান্দা গ্রাম থেকে বলছি। আর এই কান্দা গ্রামের স্মৃতিপটে ধরা আছে কবি জ্ঞানদাসের নাম, মঙ্গল ঠাকুরের নাম। বর্তমানে কান্দ্রা জ্ঞানদাস কান্দ্রা নামেই পরিচিত। অতীতে পরিচিত ছিল রামজীবনপুর কান্দা নামে। আজ ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরব আমাদের এই কান্দা ঠাকুরবাড়ির রাধাকান্ত প্রভুজির নিত্য সেবা, ঠাকুরবাড়ির ইতিকথা। এই যে বিগ্রহ দেখছেন রাধাকান্ত প্রভুজির বিগ্রহ, এই বিগ্রহ বহু প্রাচীন। মান্যতা যে এই বিগ্রহ চৈতন্যদেবের সমসাময়িক। উত্তরাধিকার সূত্রে এই রাধাকান্ত প্রভুজির সেবা করার যে সৌভাগ্য আমাদের প্রাপ্তি হয়েছে, তার জন্যই দু কথা আপনাদেরকে বলবো যে এই প্রভু কিভাবে ঠাকুরবাড়িতে এই প্রভুর নিত্য সেবা প্রচলন হলো। তো এর মধ্যে যাদের কথা না বললেই নয়, এই কান্দ্রাতে জ্ঞানদাস ছাড়াও কিন্তু আরও দুজন বৈষ্ণবের নাম পাওয়া যায়। এরা হলেন মঙ্গল ঠাকুর ও জয়গোপাল দাস ঠাকুর। কেতুগ্রাম থেকে যাওয়ার পথে চৈতন্যদেব কান্দ্রা গ্রামে মঙ্গল ঠাকুরের আতিথেয়ত্ব গ্রহণ করেছিলেন বলে শোনা যায়। তো আজও 3রা মাঘ আমাদের এই গৌরাঙ্গডাঙ্গায় কিন্তু সেই স্মৃতি স্মারক হিসাবে তো রয়েছে, আর প্রত্যেক বছর মহোৎসব হয়। তো যেটা বলছিলাম, মঙ্গল ঠাকুরের উল্লেখ কিন্তু চৈতন্য চরিতামৃতে পাওয়া যায়। আমাদের এই ঠাকুর উপাধি পাওয়া, তো এর একটা সুন্দর গল্প রয়েছে। মঙ্গল চট্টোপাধ্যায় এর বাড়িতে যখন চৈতন্যদেব এসেছিলেন, তখন তাকে ঠাকুর উপাধি দান করেছিলেন। সেই থেকে মঙ্গল চট্টোপাধ্যায় জনসমাজে মঙ্গল ঠাকুর নামে পরিচিত, আর আজও আমরা সেই ধারাবাহিকতা বজায় রাখছি। তো মঙ্গল ঠাকুরের তিন পুত্র ছিলেন, যথাক্রমে রাধিকা প্রসাদ, গোপীরমণ ও শ্যামকিশোর। তো কালক্রমে মঙ্গল ঠাকুর তিন পুত্রকে তিন মূর্তি দান করেছিলেন। বড় পুত্র রাধিকা প্রসাদকে দেন বৃন্দাবন চন্দ্রমূর্তি। এই বিগ্রহটি মঙ্গল ঠাকুর বৃন্দাবন থেকে এনেছিলেন। মধ্যম পুত্র গোপীরমণকে দেন রাধাকান্ত বিগ্রহ। এই গোপীরমণের বংশধরই হচ্ছে কৃষ্ণ কিঙ্কর ঠাকুর, যার কন্যার নাম শরৎকুমারী, আমাদের আদি পুরুষ। তো কনিষ্ঠ পুত্র হচ্ছে শ্যাম কিশোর পুকুর থেকে প্রাপ্ত রাধা বল্লভ বিগ্রহ। মঙ্গল ঠাকুরের মধ্যম পুত্রের নাম গোপীরমণ। তো এই গোপীরমণের দুই পুত্র শশীশেখর ও চন্দ্রশেখর। তো আমাদের এই রাধাকান্ত বিগ্রহ ছিল চন্দ্রশেখর পাঠ আমাদের সাঁঝিবাড়ি। তো এই হলো আমাদের রাধাকান্ত প্রভুজির ইতিহাস। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই মার্জনা করবেন। কালের কি নিয়ম দেখুন, সেই কালক্রমে আজ সেবিত হচ্ছে রাধাকান্ত প্রভুজির প্রত্যেক ঠাকুর বংশের প্রত্যেক শরিকের বাড়িতে।
তো এই কটা দিন সকালবেলাতেই কিন্তু স্নান টান সেরে প্রভুর ভোগ, প্রভুর সকালবেলাতে যে শীতল, তো সেইগুলো সব করে নিই। আমাদের প্রভুর সেবার ভোগের মধ্যে থাকছে পাঁচ ভাজা। পাঁচ ভাজা আপনি বিভিন্ন প্রকার ভেদে দিতে পারেন। তো থাকছে দুটো থেকে তিনটে সবজি, সেটাও আপনি প্রকার ভেদে ভোগ লাগাতে পারেন। তো সবটাই মনের ইচ্ছা। তারপর থাকছে ডাল, পায়েস, শাক, টক, এই সমস্ত, কিংবা চাটনি। তো লাস্টে প্রভুর কিন্তু পায়েস লাগবেই। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের রাধাকান্ত প্রভুজির নিত্য সেবা। আর এই সেবা কদিন কিন্তু খুব সুন্দরভাবে আমাদের দিনগুলি যায়, মানে বলে বোঝাবার মতো নয়। মানে যেটা প্রভুকে যেটা উৎসর্গ করা হয় যে খাবার, সেটাই প্রসাদ হিসেবে গণ্য করা হয়। সেই প্রসাদের যে কী মাহাত্ম্য আর সেই প্রসাদের যে কী স্বাদ, মানে বলে বোঝানো যায় না। যারা পেয়েছেন তারাই জানেন। আর এই কটা দিন আমরা যাই সেবা করি সবটাই প্রভুর ভোগ লাগিয়ে তারপর। আর এই যে বস্ত্রগুলো, সেটাও প্রভুর জন্য হাতে করে বানিয়েছি। এটাই আমাদের জীবন, এইভাবেই আমাদেরকে চলতে হয় সবটাই প্রভুকে ঘিরে। তো খুব ভালো লাগছে। তো কয়েকটা গয়না প্রভুর জন্য বানানো হয়েছিল। তো প্রভু যে কটা দিন সেবিত হয় বাড়িতে, সে কটা দিন সুন্দরভাবে প্রভুকে সাজিয়ে গুছিয়ে রাখার প্রত্যেক শরীকের চেষ্টা করে। তো কিছু ফুলের মালা দিয়ে প্রভুকে সাজানো হয়েছে। ভাবতেই অবাক লাগে যে এই বিগ্রহ চৈতন্য মানে প্রভুও দর্শন করেছিলেন বা সেই সমসাময়িক। আর আমাদের রাধাকান্ত প্রভুজির দিকে তাকালে আপনি একদম তন্ময় হয়ে তাকিয়েই থাকবেন, মানে কি যে আশ্চর্যকর ব্যাপার, মানে বলে বোঝাবার মতো নয়। তার মুখখানি এতটা হৃদয় ভেদ করে। প্রভু লীলা কথা মানে সাধারণ মানুষকে বললে হয়তো বিশ্বাসযোগ্য নাও হতে পারে। তো প্রভুর এরকম বহু লীলা, বহু করুণার কথা কিন্তু আমরা শুনতে পাই বা বুঝতে পারি। আমার নিজের জীবন দিয়ে আমি বুঝতে পারি যে কি ছিলাম, কি হওয়ার কথা ছিল আর কি হলাম, সবটাই প্রভুর দয়ায়। আমি যতটুকু পেয়েছি আমার জীবনে সবটাই জানি প্রভুর কাছে। তো প্রভুর কাছে কিছু চাইলে ঠিক ততটাই পাওয়া যায়। আর প্রভুর কাছে আর নিজের জীবন যদি সবটাই প্রভুর চরণে সঁপে দেওয়া যায়, তো এর থেকে মঙ্গলকর আর কিছুই হয় না। প্রভু নিজের মতো কিন্তু তার ভক্তকে নিজের মতো নিজের চরণে ঠাঁই দেয়। তো এটাই তো প্রত্যেকের কামনা বাসনা হয়ে থাকে যে এ জীবন থেকে, জীবনচক্র থেকে মুক্তি পেয়ে প্রভুর চরণে আশ্রয়, গোলকধামে গিয়ে আশ্রয়। তো এটাই সমস্ত বৈষ্ণবদের একমাত্র উদ্দেশ্য।
ঝুমা ঝুমা
তো ভক্তিপথ কিন্তু অত সস্তা নয়। তো এই ভক্তিপথের মাধ্যমে কিন্তু প্রত্যেক পদে পদে কিন্তু কষ্ট থাকে, বিভিন্ন ছলা কলা, বিভিন্ন মানুষের কুচক্র। তো এসব থেকে মুক্তি পেতে কিন্তু রাধাকান্ত চরণে আশ্রয়, আর প্রভু ঠিক উদ্ধার করে দেন নিজের মতো করে। তো প্রভুর ভোগ লাগানো হয়েছে। তো ভোগের পর প্রভু বিশ্রাম করছেন, আর তারপর এসেছিলেন আমার তবলার স্যার কাকাবাবু। তো আমরা প্রত্যেক বছর কিন্তু এই কটা দিন প্রভুকে সাক্ষী রেখে কিছু সঙ্গীত প্রভুর সামনে পরিবেশন করি। তো এটা ছিল রাগ ভূপালের উপরে একটি সঙ্গীত। তো খুব ভালো লাগে, মেয়ে গাইছে। আর হ্যাঁ, প্রভু ভীষণ পছন্দ করে খাওয়া দাওয়ার পর প্রত্যেকেই। তো খাওয়া দাওয়ার পর এই যে সঙ্গীত পরিবেশন, চারিদিকটা বেশ খুব ভালো লাগে।
আমার মাথা নত করে দাও রে তোমার চরণ ধুলার তলে।
জীবন যেখানে থমকে দাঁড়ায় সেখানেই তো হয় স্মৃতির অন্বেষণ। অন্তত জীবনদীপের পাদপথে দাঁড়িয়ে যে কথা অনুভব করেছি সে কথা আমাকে ভাবিয়েছে। যে কথার উত্তর হাতে পেয়েও ছুঁতে পারিনি সেই স্মৃতি আজও আমার চোখের সামনে ভাসে। একাকী যখন একার মধ্যে থাকি, যখন নিজের ভিতরে নিজেকে খুঁজি, যখন জীবন জ্বালানো প্রদীপ শিখায় নিজের মুখমণ্ডলকে স্মৃতির আয়নায় চোখ রাখি, তখনই বুঝি, তখনই পাই জীবনের খোঁজ। একটি রবীন্দ্রসঙ্গীত গাইলাম, তারপর একটি ভজন। এটাই আমার জীবন, এভাবেই চলছে, এভাবেই প্রভুর চরণে নিজের জীবনকে অর্পণ করেছি। আসলে জীবন শব্দটা যদি সহজেই জানা যেত, সেক্ষেত্রে মানুষকে হাঁটতে হতো না জীবন পথ। তবু জীবন, হতাশার জীবন, বঞ্চনার জীবন, ফেলে আসা জীবন, এভাবেই জীবনকে চালাতে হয়, এইভাবেই চলে প্রত্যেকের জীবন কালচক্রে।
বৃন্দাবন কুঞ্জ ভবন ধারা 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 মুরলী ধারা ভর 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 মধুর মধুর ধারা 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 মুরলী ধারা ভর ভর সর মধুর মধুর কারা কারা।
সন্ধ্যাবেলায় আরতি হচ্ছে, সারাদিনের সমস্ত রকম ভোগ শীতল, আর এই সন্ধ্যাবেলাতেও তাই প্রভুর এবার শয়নে যাবেন, তো তার আগে সন্ধ্যা আরতি। তো এই সন্ধ্যা আরতির পর প্রভুর ভোগের নিবেদন করা হয় দুধ, খই বা মুরকি আর মিষ্টান্ন। এই দিয়ে প্রভুর রাত্রিবেলাতে যে শীতল সেটা দেওয়া হয়, এখানে দেখতে পাচ্ছেন। আর তারপরেই কিন্তু প্রভু এবার শয়নে চলে যাবে। আর প্রকৃতির কি অমোঘ নিয়ম, এভাবেই চলছে রাধাকান্ত প্রভুজির আর নিত্য সেবা ঠাকুর পরিবারের মাধ্যমে। আজ ভক্তির বেড়াজালে এক অদৃশ্য সেতু বন্ধনের কথায় সব ভাষায় পরিষ্কার, অপেক্ষা জীবনের চিরনিতল্লাস। তো এইভাবেই প্রভু আবার সেবিত হবেন এক শরীকের বাড়ি থেকে আর এক শরীকের বাড়ি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। জয় রাধাকান্ত।